হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। তো প্রত্যেকটা মানুষই ভালো থাকবে বা সবারই ভালো থাকার কথা এরকম না। তো যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসছি। সেটা হচ্ছে, আমার তো সেরকম কথা শেয়ার করার কেউ নাই। আর আমি যেহেতু আমার যেহেতু রিলেশনের বিয়ে, আমার কোথায় কি হইতেছে না আমি আমার ফ্যামিলিকেও সেরকমভাবে জানাইতে পারি না। সো একটা কথা কি, কিছু মানুষ ভাবে যে তাদের লাইফটা এখন যেরকম যাইতেছে, তাদের জীবনে এখন যেরকম যাইতেছে, সারা জীবন হয়তোবা তাদের এরকমই যাবে। কখনো উপরওয়ালা তাদেরকে কোনো মানে বিপদ আপদ কোনো কিছুই দিবে না, তারা হয়তোবা এটা ভাবে। কিন্তু তারা হয়তোবা ভুলেই যায় যে উপরওয়ালা আজকে কাকে কীরকম রাখবে, কালকে কাকে কীরকম রাখবে, সেটা ওরা বা আমি বা আপনারা আমরা কেউই জানি না। কিন্তু এদের হচ্ছে মাটিতে পা পড়ে না, এদের এত বেশি অহংকার। হ্যাঁ, অহংকার প্রত্যেকটা মানুষেরই আছে কম আর বেশি, কিন্তু কিছু পাবলিক আছে যাদের অহংকার একটু বেশি। আমার কথা হইছে ভাই, এত উড়েন না। আপনি হয়তোবা উড়তে উড়তে ভুলে গেছেন যে অতিরিক্ত আকাশে উঠলে অক্সিজেন পাওয়া যায় না। তখন কি করবেন? সে আপনাকে হুড়মুড় করে নিচেই নামতে হইব। সবসময় আগে নিজের দোষটা দেখার চেষ্টা করেন, তারপর অন্যদেরকে বলেন। নিজের দোষটা দেখলে অন্যদের দোষ আপনার দেখার প্রয়োজন নেই। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সাথে কী কারণে কী হইতেছে। আপনারা সবাই বলে যাবেন, একটা মানুষ ঠিক কতদিন সহ্য করে, মানে একটা মানুষ ঠিক কতটা দিন সহ্য করতে করতে একটা সময় উত্তর দেয় বা জবাব দেয়, বা সেই মানুষগুলোকে সহ্য করতে পারে না। কোনো মানুষ না এমনি এমনি কাউকে সহ্য করতে পারে না। প্রত্যেকটা মানুষ কষ্ট পাওয়ার পর, আঘাত পাওয়ার পর, অভিমান থেকে অনেক কিছু বলে আর তাদেরকে সহ্যই করতে পারে না। একটা দুইটা দিনের বা একদিন দুই দিনের খারাপ ব্যবহারে কিন্তু এরকম হয় না। তো একটা কথাই বলবো, মানুষকে মানুষ বলে সম্মান করেন। মানুষকে কখনো এত বেশি ছোট করেন না। আজকে আপনার টাকা আছে, পয়সা আছে, এর জন্য আপনি মানুষকে এত বেশি ছোট করেন না যে সেই মানুষটার সাথে যে আপনি অন্যায়গুলো করতেছেন, এর জন্য সেই মানুষের আপনাকে কোনো অভিশাপ বা কোনো খারাপ কিছু বলার প্রয়োজন নাই। সেই মানুষ যে কষ্টগুলো পাইতেছে, সেইখান থেকে একটা উপরওয়ালা আছে, সে কিন্তু নিজের থেকে আর তার খাতায় না সব কিছু লিস্ট করা আছে, কে কি করতেছে আর কে কি বলতেছে, কে কি শুনতেছে। সুতরাং আপনি বা আমি যেই অপরাধ করে থাকি, কেউ কিন্তু ছাড় পাবো না। কেউ ছাড় পাওয়ারও না, সে তার বিচার ঠিক সময় মতো করবেই। সুতরাং এত উড়েন না, এত ওরা ভালো না। অতিরিক্ত উড়লে দেখবেন আপনি নিজে আপনার পাখা ভেঙে যাবে, আর নয়তো বেশি উড়তে উড়তে উপরে গেলে কি বলবো, এদেরকে আসলে বলার কিছুই নেই। যাই হোক, আমার হচ্ছে আমি ইউটিউবে এইসব কথা বললে হয়তো অনেক অনেকভাবে নিতে পারেন, বাট আমার বলার কোনো জায়গা নাই। আমি কারো কাছে বলতে পারি না। আমি কারো কাছে কিছু বললে সেটা পাঁচকান হয়ে যায়। মানুষের কাছেও আপনি আপনি কষ্ট পাইছেন, সেই কষ্টের কারণে মানুষের কাছে একটা কথা শেয়ার করছেন, মানুষের সাথে একটা কথা বলছেন, সেটাকে মানুষ আরেকটা বানাইবো। আপনি যদি এতটুকু বলেন সেটাকে মানুষ এতটুকু বানায়। ছোট্ট একটা কথা বলে সেটাকে দুইটা কথা বানায় দেয়। তার থেকে ভালো মানুষের কাছে না বলে আমি এখানে বক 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 করি, তাও মনে হয় আমার ভিতরটা একটু শান্তি লাগে। তো এটাই বলার ছিল। জীবনে না জানি মানে কত পাপ করছি, যে পাপের ফলগুলো আমি এখন পাইতেছি। মানুষের কথা, মানুষের খারাপ ব্যবহার, ঝগড়া লাগে একজনের সাথে, সেটা ঝাল ঢালে আরেকজনের সাথে। বুঝি না এই মানুষগুলোর বিবেক জ্ঞান বুদ্ধি ঠিক কোন জায়গায়। আমি কিছু বললে দোষ, আর এরা যে পাড়ায় পাড়ায় এখানে সেখানে বইলা বেড়াইতেছে সেটা কিচ্ছু না। একটা মানুষ ঠিক কতদিন সহ্য করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আমার ছেলে মেয়ে স্বামী নিয়ে ভালো থাকতে পারি। ভালো বলতে আমাদের জন্য কোনো সেরকম অসুখ বিসুখ উপরওয়ালা না দেয়, আপনাদের আশীর্বাদে। একবেলা কম খাই, তারপর যেন শরীর শরীর সুস্থ থাকে, শরীরটা যেন ভালো থাকে, ব্যাস এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য আশীর্বাদ করেন।